সাতক্ষীরা চার আসনে মনোনয়নের দাবিতে সাবেক উপজেলা বিএনপির সভাপতি বর্ষিয়ান জননেতা মাস্টার আব্দুল ওয়াহেদ এর সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মশাল হাতে নেতাকর্মীরা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপ কামনায় নানা স্লোগান দিতে থাকেন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। সাতক্ষীরা চার আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী মনিরুজ্জামান মনিরের মনোনয়নের বাতিলের দাবিতে ও বর্ষিয়ান জননেতা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ সাহেব এর সমর্থনে শ্যামনগর এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে শ্যামনগর উপজেলা সদরে বিএনপির একাংশের নেতাকর্মীরা মশাল হাতে নিয়ে বিএনপির এই নেতার পক্ষে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি বিএনপির কার্যালয়ের সামনে থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিলে অংশগ্রহণকারীরা নেতাকর্মীরা বিএনপির জন্মলগ্ন থেকে নিবেদিত প্রাণ, ত্যাগী ও নির্যাতিত বর্ষিয়ান নেতা আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ এর পক্ষে মনোনয়ন প্রদানের দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। মিছিলে বক্তারা Reporter Bangla টিভিকে বলেন, হঠাৎ রাজনীতিতে আসা মনোনীত প্রার্থী মনিরুজ্জামান মনিরের মনোনয়ন দলীয় ত্যাগী কর্মীদের প্রত্যাশার সঙ্গে সাংঘর্ষিক, তাই তার মনোনয়ন বাতিল করে বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদকে ধানের শীষের প্রার্থী হিসেবে ঘোষণার দাবি জানান। বক্তারা এ সময় আরও বলেন, ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা না হলে আমরা ঘরে ফিরব না, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।